ঘটনা ঘটছে সেই তথ্য কেন্দ্রীয় সরকারকে প্রতি বছর দেয় না।
এই হালফিল হালফিল এনসিআরবির রিপোর্টে বলছে কলকাতা অন্যান্য শহরের চেয়ে সুরক্ষিত, সেটা এনসিআরবি কেন্দ্রীয় সংস্থা।
তথ্য আপনাকে বললাম যে তথ্য রাজ্য সরকারের পক্ষ থেকে পাঠানো হয় না। কালকে আমাদের বিরোধী দলনেতা প্রত্যেকটি সাল উল্লেখ করে তথ্য দিয়েছেন যে কিভাবে রাজ্য সরকার তথ্য চেপে যাচ্ছেন। কালকে যে লাইভ টেলি লাইভ টেলিকাস্ট হয়েছে সেটা আপনি দেখে নেবেন, দেখে নিলেই বুঝতে পারবেন রাজ্য সরকার কিভাবে কেন্দ্রীয় সরকারের সঙ্গে অসহযোগিতা করছে।
এতগুলো ধর্ষণের পরেও কোথাও ধর্ষণ কমছে না, তাহলে কি ধর্ষকদের মনে আইনের ভয় নেই?
বিচারের দীর্ঘসূত্রিতা রয়েছে। এবার আমাদের যে ভারতীয় ন্যায় সংহিতা আইন, সেই ন্যায় সংহিতা আইনে আপনি দেখবেন যে ন্যায় সংহিতা আইনে আমরা আইনগুলোকে আরও বেশি কঠোর করেছি, যাতে ধর্ষণকারী অপরাধী দ্রুত সাজা পায় এবং যাবজ্জীবন এবং ফাঁসির সাজা হয়, সেই ব্যবস্থা রয়েছে। এখন আপনাকে বুঝতে হবে যে যেহেতু এই প্রত্যেকটি ঘটনায় পুলিশের ভূমিকা প্রধান, বিচারকরা বিচার করেন, কিন্তু পুলিশকে কেস ডায়েরি করতে হয়, চার্জশিট তৈরি করতে হয়, সেখানে অপরাধীদের চিহ্নিত করতে হয় এবং অপরাধীদের চিহ্নিত করবার পর তাদের সাজা দেওয়ার জন্য উপযুক্ত সাক্ষী সবুত জোগাড় করতে হয়। সেই জায়গায় পুলিশের ফেলিওর থাকলে বিচার ব্যবস্থা, আইন কোনো কিছুই করতে পারবে না। সেক্ষেত্রে পুলিশের ভূমিকাটাই প্রধান বিবেচ্য হয়ে দাঁড়ায়। কিন্তু পুলিশ সেক্ষেত্রে পশ্চিমবঙ্গে সঠিক ভূমিকা পালন করছে না বলেই অপরাধীরা ছাড়া পেয়ে যাচ্ছে।
সিবিআই তদন্ত হচ্ছে,
আরজি করে কোর্ট মনিটরিং তদন্ত, কোর্ট বলেছে সিবিআই তদন্ত হচ্ছে। সিবিআই তদন্ত কখন হচ্ছে? ঘটনার কদিন পরে হচ্ছে। ঘটনার যখন সমস্ত তথ্য প্রমাণ লোপাট হয়ে গেছে তারপরে কিন্তু সিবিআই তদন্ত হচ্ছে। সিবিআই তদন্তে ধর্ষক একজনকে চিহ্নিত করা হয়েছে বলে শোনা যাচ্ছে এবং আরও যারা জড়িত এর সঙ্গে রয়েছেন তাদের ধরাবার ধরবা তার ওটা তো মানি লন্ডারিং কেস, ওটা একটা চিটিং, দুর্নীতি ইত্যাদির সঙ্গে সিন্ডিকেট, অনেক রকম অ্যান্টি সিবিআইয়ের অ্যান্টি করাপশান ব্রাঞ্চ ওটাকে অ্যারেস্ট করেছে।
সন্দীপ ঘোষকে অ্যারেস্ট।
তার তো দায় রয়েছে, তার দায়বদ্ধতা রয়েছে। তার হাসপাতালে ছটার পরে পোস্টমর্টম হয়েছে, তার হাসপাতালে পোস্টমর্টমের পর বডিটাকে নির্যাতিতার মা বাবার হাতে তুলে দেওয়া হয়নি। দাহ করবার জন্য অন্য তিনটে বডি সেখানে লাইনে দাঁড়িয়েছিল, সেই তিনটে বডিকে সরিয়ে দিয়ে অতি দ্রুত এই সৎকারটা করতে হবে। পুলিশের এই তৎপরতা দেখা গিয়েছে। পুলিশ সেখানে আগে ভাগে গেছে, আগে ভাগে গিয়ে বলেছে যে ওগুলো বন্ধ করে এইটাকে আগে দাহ করতে হবে। এর মধ্যে কি কনস্পিরেসি নেই? এর মধ্যে কি পুলিশের ষড়যন্ত্র নেই? এর মধ্যে কি সন্দীপ ঘোষের চক্রান্ত নেই? এর মধ্যে কি উপরতলার লোকেদের কোনো জড়িত থাকার সম্ভাবনা নেই? কার নির্দেশে হয়েছে? স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশেই হয়েছে, স্বাস্থ্যমন্ত্রীর নির্দেশেই হয়েছে। কেউ দায় এড়াতে পারেন না। সকলেই আজকে এর ঘটনার সঙ্গে এই প্রশাসন জড়িয়ে রয়েছে এবং সিবিআই তদন্তের উপর আমরা আস্থা রাখি, কারণ নির্ভয়া মামলায় ফাঁসি হয়েছে, আমরা পশ্চিমবঙ্গে ধনঞ্জয়ের ফাঁসি দেখেছি, আবার কামদুনিতে অপরাধীরা ছাড়া পেয়েছে এটাও দেখেছি। আবার আমরা এটাও পশ্চিমবঙ্গে লক্ষ্য করছি যে ধর্ষকদের বাঁচানোর জন্য পশ্চিমবঙ্গ সরকার জনগণের টাকায় একুশ জন আইনজীবী পুষছেন, সেই একুশ জনের মধ্যে আবার এগারো জন মাও আছে।
আপনি তো শিক্ষক, তাহলে কোথাও যে বাচ্চাদেরকে শুরু থেকে মানে সেক্স এডুকেশনের ব্যাপারে যে সচেতন করার প্রয়োজন আছে বলে মনে করেন?
এর অবশ্যই সমাজকে সচেতন করতে হলে প্রত্যেকটি নাগরিকেরই দায়িত্ব সমাজকে সচেতন করা। সেই ক্ষেত্রে শিক্ষক হিসাবে স্কুলের শিক্ষকেরা নিশ্চিতভাবেই এই দায়িত্ব পালন করে আসছেন। ব্যাড টাচ, গুড টাচ এই সমস্ত শিক্ষা বিদ্যালয়ে দেওয়া হয়। রাজ্য সরকারের উচিত যেমনভাবে বিভিন্ন এনজিও আত্মরক্ষার জন্য বিদ্যালয়ে বিদ্যালয়ে ক্যারেটে শেখাচ্ছে, সেইভাবে রাজ্য সরকারের শারীরিকভাবে যারা দুর্বল, যারা শারীরিকভাবে সবল, সবাইকেই একটা শিক্ষা দেওয়া উচিত, যাতে করে সে প্রাথমিক প্রতিরোধ করতে পারে। এবং এই যে সেক্স এডুকেশনের কথা বলছেন, এই সেক্স এডুকেশনের বিষয়ে সে যাতে সচেতন হয়, কোনটা গুড টাচ কোনটা ব্যাড টাচ, এই এটা যেন তাকে শেখানো হয়। এই শেখানোটা অত্যন্ত জরুরি। তার সঙ্গে সঙ্গে পিতা মাতার অভিভাবকের গুরু দায়িত্ব হচ্ছে, মা বাবার দায়িত্ব হচ্ছে যে বাচ্চাদের সঠিকভাবে লালন পালন করা, সঠিক শিক্ষাটা দেয়া। সেই সমাজের পরিকাঠামো যেটা আপনার আগে ছিল, যে সমাজ ব্যবস্থা, আমরা যে সমাজ ব্যবস্থায় বড় হয়েছি, আপনি বড় হয়েছেন, যেখানে একজন গ্রামের মোড়ল ছিল, গ্রামের পাঁচজন তার কথা শুনতো, সেই সিস্টেমটা ভেঙে গেছে। গ্রামে কারো কিছু দায় বিপদ অসুবিধা হলে আগে থানায় যেত না, আগে তারা কোনো পার্টির নেতাকে ফোন করতো না, আগে গ্রামে তারা বিচারটা করতো। এখনও আদিবাসী সম্প্রদায়ের মধ্যে এইটা রয়েছে। তাদের সমাজে কোনো ঘটনা ঘটলে তাদের যারা মোড়ল তারা ওখানে বসে তারা ঠিক করেন যে কি শাস্তি দেয়া হবে, কি ব্যবস্থা নেওয়া হবে। সেই ব্যবস্থাটা সমাজে কিন্তু অত্যন্ত জরুরি। সামাজিক পরিকাঠামোয় যে সিস্টেমটা আমাদের প্রাচীনকাল থেকে ছিল, সেগুলো যত আমরা আধুনিক হচ্ছি সেই সিস্টেমটা কোথাও না কোথাও দিনের শেষে ভেঙে যাচ্ছে। যার জন্যই সমাজের এই অবক্ষয়, এই সামাজিক অবক্ষয়ের বিরুদ্ধে সমাজের সর্বস্তরের মানুষ আজকে যেমন পথে নেমেছেন, ঠিক সেইভাবে প্রত্যেকটি অভিভাবক এবং অভিভাবিকাকে এবং প্রত্যেকটি মানুষকে সচেতন হতে হবে যে আমরা সমাজের এই যে শৃঙ্খল, সমাজের যে নিয়ম, অলিখিত যে নিয়ম, সেই সমাজের শৃঙ্খল, সমাজের নিয়ম প্রত্যেকে যদি আমরা মেনে চলতে পারি, আমরা যদি নিজেরা সচেতন হই, তাহলে কিন্তু সমাজটা আরও বেশি সচল হবে, আরও বেশি শুদ্ধ হবে, আরও বেশি গতিশীল হবে, আরও বেশি প্রগতিশীল হবে এবং প্রত্যেকেই তাদের কর্মক্ষেত্রে নিশ্চিতভাবেই সুনিশ্চিতে জানাতে যেতে পারবে। সুনিশ্চিতভাবেই তারা তাদের দাবি তারা কর্মক্ষেত্রে অবাধে প্রবেশ করতে পারবেন, তাদের নিরাপত্তাহীনতায় ভুগতে হবে না। তাতে চতুর্থ শ্রেণীর কর্মচারী হোক, ডাক্তার হন, নার্স হন, যারা জব করতে যাচ্ছেন বিভিন্ন এমএনসিতে, তাই হোক, যাই হোক না কেন, সমাজের সর্বস্তরে যারা মায়েরা বের হচ্ছেন তারা প্রতিনিয়ত যে নিরাপত্তাহীনতায় ভুগছেন, সেই নিরাপত্তাহীনতা থেকে।
সম্মানীয় দর্শক, এই মুহূর্তে আরামবাগ যে বিডিও অফিস, সেই বিডিও অফিসের সামনে দেখতে পাচ্ছেন আরামবাগ যে ভারতীয় জনতা পার্টির বিডিও অফিস ঘেরাও আর জি কর কাণ্ডের বিচারের দাবিতে এবং মহিলাদের উপর অত্যাচার সেই বিচারের দাবিতে আজকে ভারতীয় জনতা পার্টির আরামবাগ সাংগঠনিক জেলার বিডিও অফিস ঘেরাও। সরাসরি দেখছেন Arambagh Times Facebook live page. দিকে দিকে বিডিও বিডিও অফিস ঘেরাও ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আর জি কর কাণ্ডের যে বিচারের দাবিতে এবং মহিলাদের অত্যাচার।
আরজিকরের বিচারের দাবিতে বিজেপি লড়ছে, লড়বে। আরজিকরের নির্যাতিতার বিচারের দাবিতে ব্লক অফিসে ধর্ণা চলছে, চলবে। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
দিদি কি বলবেন?
আজকে আমাদের রাজ্য বিজেপির কর্মসূচি অনুযায়ী পশ্চিমবাংলার প্রতিটি বিডিও অফিসে আমরা ধর্ণা করছি, নির্যাতিতার বিচার চেয়ে, এবং আমাদের কয়েকটি প্রশ্ন আছে। নির্যাতিতার বিচার চাওয়া, প্রমাণ লোপাট, এগুলো তো করেইছে। আমাদের জনগণের টাকায় কপিল সিব্বলের মতো এবং ওই ক্যাটাগরির লয়ারদেরকে ভাড়া করে উনি কাকে বাঁচাতে চাইছেন? সাধারণ মানুষ এত বোকা নয়। এবং আগামীকাল যে বিধানসভায় অপরাজিতা আইনের উনি দাবি জানিয়েছেন, সেই দাবির মধ্যে পুলিশ প্রশাসনের কাজ সম্পূর্ণ পুলিশ প্রশাসনকে প্রোটেকশন দেওয়া হয়েছে। তারা যতই অন্যায় করুক না কেন তারা সেই প্রোটেকশন থেকে বেরোতে পারবে না। এই রকম একতরফা প্রশাসনকে উনি কেন? প্রশাসন কি ওনার নিজের ছেলে?
এত কেন প্রশাসনকে উনি গার্ড করছে? পুলিশ মন্ত্রী নিজে বলে প্রত্যেকটা অন্যায় ঢাকা দেওয়ার জন্য উনি পুলিশকে হাতিয়ার করে মানে পুলিশকে সেই রকম প্রোটেকশন দেওয়ার চেষ্টা করছে। আমাদের বিজেপি কালকের অপরাজিতা আইন এবং নির্যাতিতার অত্যাচার প্রতি অত্যাচার, এভিডেন্স হ্যাম্পার, এই সমস্ত কিছু উত্তর চাইতে আমরা বিডিও অফিসে ধর্ণা করেছি এবং আমরা এই ধর্ণা লাগাতার চালাবো। আগামী দিনে আন্দোলন অনেক বড় হবে এবং রাজ্য বিজেপির মহিলারা এই নির্যাতিতার প্রতি অত্যাচার বিচার আমাদের চাই, খুব ইমিডিয়েটলি বিচার চাই এবং রাজ্য সরকারের হাতে যে প্রমাণ আছে সেই প্রমাণ তুলে দিতে হবে।
একেবারেই তাই শুনতে পেলেন যে রাজ্য সরকার পদত্যাগ চাই এবং দেখতেই পাচ্ছেন সরাসরি আরামবাগ বিডিও অফিস ঘেরাও করেছে ভারতীয় জনতা পার্টি আরামবাগ সাংগঠনিক জেলার যে ভারতীয় জনতা পার্টি একদম আরামবাগ বিডিও অফিস, আমরা সেই জায়গাতেই দাঁড়িয়ে আছি। সরাসরি দেখছেন আরামবাগ Times Facebook live page,
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, মমতা ব্যানার্জি ছি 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 ছি। পুলিশ প্রশাসন হায় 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 হায়। আজ করে প্রমাণ লোপাট হলো কেন পুলিশ প্রশাসন জবাব দাও। প্রমাণ লোপাট করা হলো কেন পুলিশ প্রশাসন জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি রাস্তায় তৃণমূল হুঁশিয়ার, হুঁশিয়ার হুঁশিয়ার। বিজেপি রাস্তায় তৃণমূল হুঁশিয়ার, হুঁশিয়ার হুঁশিয়ার। মামলাদের স্বার্থে বিজেপি রাস্তায় লড়ছে লড়বে, মামলাদের সম্মানের স্বার্থে বিজেপি রাস্তায় লড়ছে লড়বে। আরে প্রমাণ লোপাট করা হলো কেন বিনীত গোয়েল পদত্যাগ চাই, পদত্যাগ চাই। পুলিশ প্রশাসন হায় হায়, পুলিশ প্রশাসন হায় হায়। দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
দেখতেই পাচ্ছেন পুরো গেট সিল করে দেওয়া হয়েছে, পুরো গেট সিল করে দেওয়া হয়েছে, কোনো রকম প্রবেশ করতে দেওয়া যাচ্ছে না সেই জায়গাতে।
আরজিকরের বিচারের দাবিতে আরামবাগ ব্লক অফিসে ধর্ণা চলছে চলবে।
ইতিমধ্যে এখানে দাঁড়িয়ে আছেন যে আরামবাগের যে বিধায়ক মধুসূদন বাগ মহাশয়, তিনিও দাঁড়িয়ে আছেন।
নির্যাতিতার বিচারের দাবিতে ব্লক অফিসে ধর্ণা চলছে চলবে।
দেখতেই পাচ্ছেন এখানেতে রয়েছে বিজেপির সমস্ত কর্মকর্তারা,
করে বিচারের দাবি, বিচারের দাবিতে বিজেপি লড়ছে লড়বে।
দেখতে পাচ্ছেন সরাসরি আরামবাগ টাইমসে ফেসবুক লাইভ পর্দা দেখতে পাচ্ছেন।
বিজেপি জিন্দাবাদ,
বিডিও অফিস ঘেরাও দিকে দিকে চলছে।
বিজেপি জিন্দাবাদ, বিজেপি
সরাসরি দেখছেন Arambagh Times Facebook live page.
দাবি এক দফা এক, দাবি এক দফা এক, দাবি এক দফা এক। পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো।
দেখতেই পাচ্ছেন পুলিশে পুলিশে ছয় লাখ করে দিয়েছে, নিরাপত্তা বেড়াজালে ঘিরে রাখা হয়েছে।
পুলিশের মেয়েও আমার বোন, তাই চিন্তা সারাক্ষণ। পুলিশের মেয়েও আমার বোন, পুলিশের মেয়েও আমার বোন, পুলিশের মেয়েও আমার বোন। শক্ত করো শীত দ্বারা, বন্ধ করো চটি চাটা,
বন্ধ করো চটি চাটা, বন্ধ করো চটি চাটা, বন্ধ করো চটি চাটা, বন্ধ করো চটি চাটা।
শক্ত করো শির দ্বারা, শক্ত করো শির দ্বারা, শক্ত করো শির দ্বারা, পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো।
তোমার মেয়ে হচ্ছে বড়, তোমার মেয়ে হচ্ছে বড়।
পুলিশের মেয়েও আমার বোন, পুলিশের মেয়েও আমার বোন, পুলিশের মেয়েও আমার বোন। শক্ত করো শীত দ্বারা, শক্ত করো শীত দ্বারা, শক্ত করো শির দ্বারা।
বন্ধ করো চটি চাটা, বন্ধ করো চটি চাটা, বন্ধ করো চটি চাটা।
বিজেপি আরজি করের নির্যাতিতার বিচারের দাবিতে বিজেপি লড়ছে, লড়বে। আরজি করের নির্যাতিতার বিচারের দাবিতে ব্লক অফিসে ধর্ণা চলছে, চলবে। এই ব্লক অফিসের ধর্ণা চলছে, চলবে। আজকে তিলোত্তমার বিচারের দাবিতে ভারতীয় জনতা পার্টির ডাকে আরামবাগ ব্লক অফিসে যে বিক্ষোভ কর্মসূচি আয়োজন করা হয়েছে,
দাদা কি বলবেন আজকে এই ঘেরাও কর্মসূচি কেন?
আমরা
দেখুন, আমরা সকলেই জানি যে নয় আগস্ট, গত নয় আগস্ট আরজিকরে কর্মরত যে মহিলা ডাক্তারের ওপর নৃশংস এবং পিশাচিকভাবে যে অত্যাচার করে তাকে খুন করা হয়েছে, তারই প্রতিবাদে আজকে সারা ভারতবর্ষ এবং ভারতবর্ষ ছাড়িয়ে বিশ্বে আজকে প্রতিবাদ করছে সাধারণ মানুষ থেকে বিভিন্ন রাজনৈতিক দল।
আজকে শুধু আরজিকর পশ্চিমবাংলা তথা বিহার, উড়িষ্যা, উত্তরপ্রদেশ সব জায়গাতেই ধর্ষণ চলছে, শুধু আজকে পশ্চিমবঙ্গে আরজিকরটাকেই নিয়ে কেন?
শ্রদ্ধেয় আরামবাগবাসীবৃন্দ, প্রথমেই আমি আপনাদেরকে সশ্রদ্ধ কৈরিক অভিনন্দন জানাচ্ছি। এখানে এই ধর্ণা মঞ্চে আপনারা উপস্থিত হয়েছেন এবং আপনারা যেভাবে সমর্থন করছেন এই অন্যায়ের প্রতিবাদ করার জন্য, আমি আপনাদের কাছে আহ্বান করব, এই অন্যায়ের প্রতিবাদ করুন,
আপনারা একটা ধর্ষণকে দিয়ে কি আরেকটা ধর্ষণ আপনার মতন মানুষরা জাস্টিফাই করতে চাইছে? যদি জাস্টিফাই না করতে চাই, আমরা সকল ধর সকল প্রকার যে প্রকার ধর্ষণ যেখানেই হয়ে যাক না কেন সেটাতে আমরা আন্দোলন করি এবং আমরা বিরোধিতা করি,
সেখানেই ধর্ষণ হোক না কেন সেখানেই আন্দোলন।
প্রতিরোধ করুন, যে কোনো প্রতিদ্বন্দ্বী।
সেখানে আন্দোলন করি আমরা, আমরা প্রতিবাদ জানাই। কারণ ধর্ষণ সেটা আপনার বাড়ির মেয়ে হতে পারে, আমার বাড়ির মেয়ে হতে পারে, যে কোনো মানুষ হতে পারে।
আমরা চাই গোটা ভারতবর্ষে একমাত্র রাজ্য যেখানে মুখ্যমন্ত্রী কথায় কথায় মিথ্যে কথা বলেছেন, উনি নিজে প্রমাণ নষ্ট করে আর আজকে উনি বিধানসভায় বিল পাস করছেন।
তাই জন্য কোনো এখানে রাজনৈতিক দল, কোনো রাজ্য, কোনো মানুষ দেখে, জাত ধর্ম দেখে কোনোদিন কোনো রকম ধর্ষণের প্রতিবাদ করা হয় না।
ধর্ষকের ফাঁসি চাই। কিন্তু বন্ধ,
দেখুন, আসল দোষী ধরা অবশ্যই পড়বে, হয়তো একটু সময় লাগবে, কারণ আমরা সকলেই জানি যেদিন ঘটনাটা ঘটেছে তারপরে পশ্চিমবঙ্গ পুলিশ মমতা ব্যানার্জির নির্দেশে পাঁচ দিন তারা কিন্তু প্রমাণ লোপাটের কাজ করে গেছে, সেটা আমরা দেখে এসেছি।
এখানে বিচারের ব্যবস্থার জন্য ব্যবস্থা করা হয়নি। অন্যান্য রাজ্য, অন্যান্য রাজ্যের পুলিশরা সেখানে দোষীদেরকে ধরে ফাঁসি দিতে পারে, পশ্চিমবঙ্গের পুলিশ দিতে পারে না।
বিনীত গোয়েল থেকে শুরু করে উচ্চপদস্থ সমস্ত ডাক্তার, ফরেন্সিক ডাক্তার, তারা সকলে মিলে একত্রিতভাবে তারা কিভাবে প্রমাণ লোপাট করতে হয় তারা জানে, কারণ ক্রিমিনাল যত ইন্টেলিজেন্ট হয়, এডুকেটেড হয়, তার ক্রাইম ধরা কিন্তু ততটাই কঠিন হয়, এটা আমরা সকলেই জেনে থাকি।
কারণ পশ্চিমবঙ্গের পুলিশ নিয়ন্ত্রিত হয় পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর নির্দেশে। আপনারা জানেন যে বিনীত গোয়েল বিচারকে আর সিবিকে অপসারণের জন্য ডাক্তাররা প্রায় বাইশ ঘন্টা ধরে অপেক্ষা করে তখন তার সঙ্গে দেখা করতে পেরেছেন।
সেই জায়গা থেকে আমরা বলতে পারি ধরা তো অবশ্যই পড়বে, কারণ যে দোষী ধরা পড়বে না এটা হতে পারে না, হয়তো সময় একটু লাগতে পারে, কিন্তু দোষীরা নিশ্চিত ধরা পড়বে এবং সকল স্তরের যে সমস্ত দোষী প্রত্যেকে ধরা পড়বে।
কেউ পদক্ষেপ দিলেন না। তিনি কি বললেন, যদি মুখ্যমন্ত্রী আমাকে বলে তাহলে আমি পদত্যাগ করব। কিন্তু বন্ধু, আমাদেরকে বুঝতে হবে যে ভারতবর্ষের আইন বিধানসভায় পাশ হলে ভারতবর্ষের জন্য প্রযোজ্য হবে না।
মুখ্যমন্ত্রী বলছেন মুখ্যমন্ত্রী বলছেন অধিবেশনেতে আমরা আইন আনবো ধর্ষকদের কড়া শাস্তির জন্য, কি বলবেন এই বিষয়ে?
যখন বলা হলো যে আপনি যে আইন পাশ করাচ্ছেন সে আইন বাস্তব সম্মত হবে, উনি বললেন আপনারা রাজ্যপালকে গিয়ে সই করিয়ে দিন।
আচ্ছা, মুখ্যমন্ত্রী বলছেন আমরা আমাদের বিরোধী দলনেতা থেকে শুরু করে সকলেই সেটা সাপোর্ট করেছে, কিন্তু আপনি বলুন তো ধনঞ্জয়ের ফাঁসি হয়নি? ধনঞ্জয় তো পশ্চিমবঙ্গের ছিল। নির্ভয়া কাণ্ড যেটা দিল্লিতে করেছিল সেখানে চারজনকে ফাঁসি দেওয়া হয়েছিল, ফাঁসি হয়নি?
রাজ্যপাল কি আমাদের সকল লোক যে আমরা রাজ্যপালকে দিয়ে সই করিয়ে দেবো, আর সেটার দায়িত্ব কি আমাদের নাকি?
উনি জাস্ট এই যে আন্দোলন চলছে সরকারের বিরুদ্ধে, সেইটাকে বন্ধ করার জন্য, স্তব্ধ করার জন্য জাস্ট I wash করছেন।
মুখ্যমন্ত্রী উল্টো পাল্টা কথা বলা আর মাধ্যমে মানুষকে বিভ্রান্ত সেটা করার দরকার ছিল
মানে আপনাদের কথা ধামা চাপা দেওয়ার জন্যই ধামা চাপা দেওয়ার জন্যই কি উনি এই বার্তা দিচ্ছেন?
ধামাচাপা তো বটেই, তার উপরে নিজের যে গভর্নমেন্ট আছে, ব্যর্থ গভর্নমেন্ট, সেই গভর্নমেন্টকে আইওয়াশ করিয়ে যাতে ভালোভাবে মানুষের কাছে আবার প্রতিষ্ঠা করা যায় তার জন্য এই সমস্ত নাটক উনি করছেন।
যে আরজি করে যে মহিলা আজ নির্যাতিত হয়েছে, মমতা ব্যানার্জি উঠে দাঁড়িয়ে স্লোগান দিলেন, নির্যাতিতার ফাঁসি চাই।
উপাসক দে, আরামবাগ সাংগঠনিক জেলা যুব মোর্চার সভাপতি।
একেবারেই তাই যে রাজ্য সরকার I wash করার জন্য, জনগণকে ভুল বার্তা পৌঁছানোর জন্য যে আইন আনবো ধর্ষকদের কঠোর শাস্তির জন্য, সম্পূর্ণ সেটা সম্পূর্ণ ভুল ধারণা করে দিচ্ছেন।
আর তার সঙ্গে সেই নির্যাতিত সেই উত্তরে ওখানে মঞ্চে উপস্থিত যে সমস্ত ব্যক্তিরা ছিলেন তারাও বললেন নির্যাতিতার ফাঁসি চাই। বন্ধুগণ, এহেন আহাম্মক মুখ্যমন্ত্রী আমাদের চাই না।
দেখতেই পাচ্ছেন সরাসরি Arambagh Times Facebook live page, দেখতে থাকুন, সঙ্গে থাকুন Arambagh Times.
আমরা চাই এই আহাম্মক মুখ্যমন্ত্রীকে পরিবর্তন করে স্বচ্ছ বুদ্ধি সম্পন্ন এক ব্যক্তির হাতে আর আমাদের
কমেন্ট করুন, শেয়ার করুন, লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান
রাজ্যের শাসন ক্ষমতা তুলে দেওয়ার জন্য। আপনারা জানেন আপনাদেরকে রাস্তার মধ্যে আমাদেরকে অবরোধ করতে হচ্ছে, তাতে আপনাদের যাতায়াতের অসুবিধা হচ্ছে ঠিকই, কিন্তু বন্ধু এই প্রতিবাদ যদি আমরা ঠিকমতো না করি তাহলে আলটিমেট লাভের লাভ কিছু হবে না, পশ্চিমবঙ্গবাসী চিরকালই আর বঞ্চিত থেকে যাবে।
কমেন্ট বক্সে।
এখানে যে ফাস্ট ট্র্যাক কোর্ট আর ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্টের মানে উনি বুঝেই উঠতে পারলেন না। উনি ফাস্ট ট্র্যাক কোর্ট করেছেন, কিন্তু ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্টের আর যেখানে বিচার হয় সেই বিচারের ব্যবস্থার জন্য উনি ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্ট করতেই পারেননি।